আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ভিডিও খুব খাস ভিডিও, কারণ অনেক মুসলমান নওজোয়ান আছে যারা বিভিন্ন আপনার অমুসলিম দেশে বসবাস করে, সেখানে চাকরি করে এমন এমন হোটেলের মধ্যে, যে হোটেলের মধ্যে শুকরের মাংস পরিবেশন করতে হয় তাদেরকে, অথবা শুকরের মাংস রান্না করা হয় এমন হাঁড়ি পাতিলা তাদেরকে ধুইতে হয়, ঠিক আছে। তো তেমনই এক বন্ধু আমাকে হল্যান্ড থেকে প্রশ্ন করছেন যে আসসালামু আলাইকুম ভাইজান, আলহামদুলিল্লাহ আমি একটা মুসলিম যুবক, আমি ইসলামের সঙ্গে সম্পর্ক রাখি, নামাজ রোজা পড়ি, আমার মনের মধ্যে ইসলামের প্রতি শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, টান আছে। কিন্তু দেখুন এখানে এমন জায়গায় আমরা কাজ করি হোটেলের মধ্যে, যেখানে শুকরের মাংসের সঙ্গে আমাদের সম্পর্ক, অর্থাৎ হোটেলের মধ্যে শুকরের মাংস রান্না করে এবং সেগুলো কাস্টমারদের সামনে পরিবেশন করতে হয়, এবং কখনো কখনো আমাদেরকে কী করতে হয়, যে পাত্রে শুকরের মাংস রান্না করা হয় সেগুলো আমাদেরকে ধুইতে হয়। তাহলে এখন আমাদেরকে বলুন, এই ধরনের কাজ করা জায়েজ আছে কি নাই? যদি জায়েজ না থাকে কি করতে হবে একটু দয়া করে বলবেন। হ্যাঁ, তো এই কথা তিনি বলে পাঠিয়েছেন। তো বন্ধু, আপনার কথায় এই কথাই বলবো, দেখুন এমন জায়গায় চাকরি করা কখনো জায়েজ হবে না যেখানে আপনাদেরকে মদ মদ পরিবেশন করতে হয় অথবা মদ বিক্রি করতে হয়, ঠিক আছে, অথবা শুকরের মাংস বিক্রি করতে হয় অথবা তা পরিবেশন করতে হয়, অথবা শুকরের মাংস যে যে পাত্রে রান্না করা হয় তা ধুইতে হয়। তো সেখানে চাকরি করা কখনো কোনো মুসলমানের জন্য জায়েজ নয় বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। তো কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদা আয়াত নম্বর দুই। এবং তোমরা কখনোই গুনাহ, পাপের কাজ এবং জুলুমের কাজে এক অপরকে সাহায্য করিও না। আল্লাহ কথা বলে দিয়েছেন স্পষ্টভাবে। তো এত বন্ধু আপনারা জানেন শুকরের মাংস বিক্রি করা, খাওয়া, তার সকল সকল প্রকার জিনিস এগুলো হারাম। তেমনি মদ খাওয়া, পান করা, তা বিক্রি করা হারাম। তো এমন জিনিসের টাকা দিয়ে যদি আপনাদেরকে বেতন দেওয়া হয় সেটা আপনার জন্য হারাম হবে। এটা আপনার জন্য ওই ধরনের চাকরি কখনো জায়েজ হবে না, ঠিক আছে বন্ধু। তো দেখুন এমন জায়গায় আপনাকে চাকরি করতে কে বাধ্য করছে? হ্যাঁ, কেন আপনি এমন জায়গায় চাকরি করবেন যেখানে হারাম কাজে লিপ্ত হইতে হয়, হারাম উপার্জন দিয়ে আপনাকে বেতন দেওয়া হয়, সেটা আপনাকে খেতে হয়, তাহলে আপনার সব কিছু হারাম হয়ে যাবে, আপনার উপার্জনও হারাম হয়ে যাবে বন্ধু। তো আল্লাহর পৃথিবী বিশাল এবং আল্লাহর পৃথিবী অনেক বড়। এই পৃথিবীর মধ্যে অসংখ্য মুসলিম মুসলিম রাষ্ট্র আছে। আপনি কোনো মুসলিম দেশে চলে যান, সেখানে আপনি চাকরি করুন। আপনাকে কে বলছে অমুসলিম দেশে চাকরি করতে হবে, সেখানে বসবাস করতে হবে? যদি সেখানে আপনি ইসলামের সাথে বসবাস করতে না পারেন, তাহলে সেখানে আপনি কেন থাকছেন, কিসের সুখে থাকছেন, কিসের জন্য থাকছেন, কেন মরতে হবে না আপনাকে? আপনি চিরদিন দুনিয়াতে বেঁচে থাকবেন, তো আল্লাহর কাছে যেতে হবে না? তা বন্ধু দেখুন আল্লাহ কি বলছে, আল্লাহকে ভয় করুন, কারণ আল্লাহ বলছে ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার মুসিবত থেকে, সকল প্রকার সংকীর্ণতা থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন। আর কি বলছেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তাকে এমন জায়গা থেকে রুজি আল্লাহ দিবেন যে তার ধারণার বাহিরে। ঠিক আছে, তো দেখছেন আল্লাহকে ভয় করলে আল্লাহ আপনার জন্য রাস্তা খুলে দিবে এবং আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে রুজি দিবে যে তার ধারণার বাহিরে। আর কি বলছেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আর যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। এত আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ আপনাকে হালাল পথে উত্তম রুজি দেওয়া আল্লাহর জন্য অপরিহার্য। আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ আপনাকে এই কাজগুলো করে দিবেন। আর কি বলছেন আল্লাহ, ইন্নাল্লাহ বালিগু আমরিহি, নিশ্চয় আল্লাহ তার কাজকে পুরা করে থাকেন। ঠিক আছে, আল্লাহ তাআলা তার কাজকে পুরা করেন। ঠিক আছে, এই ব্যাপার। আর কি বলছেন, ও কদ জালাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, আর আল্লাহ তাআলা প্রতিটা জিনিসকে জিনিসের একটা পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন, প্রতিটা জিনিসের একটা পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন দুনিয়ার মধ্যে। ঠিক আছে, এটা আপনার জীবনে যে পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন সেইটা আল্লাহই একমাত্র কি করতে পারবেন, ঠিক করতে পারবেন। যদি আল্লাহর কাছে চাওয়া হয়, আল্লাহ যদি আল্লাহর কাছে চাবেন, আল্লাহ তাআলা আপনি সব ঠিক করে দিবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে ব্যাপার। শুধু তাই নয়, আল্লাহ অন্য জায়গায় বলছেন ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মিন আমরিহি ইউসরা, এবং যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার কাজের মধ্যে কি করবেন, তার কাজকে সহজ করে দিবেন। আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করলে আল্লাহ তার কাজকে সহজ করে দেন। তা বন্ধুরা, এগুলো আমি আপনাদের সামনে রাখলাম, দলিল রাখলাম। এখন আপনাদের ইচ্ছা, আপনি জেনে শুনেও যদি এরকম অমুসলিম দেশে বসবাস করতে চান, যেখানে আপনাদেরকে হারাম কাজে লিপ্ত হইতে হয়, হারাম কাজ করতে হয়, তাহলে আপনি এটা যদি এখন আবার এই কাজ করেন সব কিছু জানার পর, তাহলে ভাই আল্লাহ আপনাকে হেদায়েত দেবে না, আপনাকে পথভ্রষ্ট হয়ে যাবেন। আর এই অবস্থায় মৃত্যু হইলে ভাই আপনার মৃত্যু খুবই খারাপ হবে ভাই। এর জন্য আমি বলবো আপনি আল্লাহকে ভয় করুন, ইসলামকে ভালোবাসুন, হ্যাঁ, আল্লাহকে ভয় করে আপনি হালাল রুজি তালাশ করার জন্য আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহ আপনার হালাল রুজির ব্যবস্থা করে দিবে, রাস্তা সব কিছু আল্লাহ করে দেবে। আল্লাহর উপরে ভরসা রাখলে যথেষ্ট। আর আল্লাহকে ভয় করুন, আর এমন হারাম কাজ একদম পরিত্যাগ করুন, ছেড়ে দেন একেবারে, এক্ষুনি সঙ্গে সঙ্গে ছেড়ে দেন। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, এই ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করি কোরআন হাদিস থেকে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আর আপনাদের যে যে যেমন প্রশ্ন পাঠাবেন ইনশাল্লাহ পাঠান, আমি ভিডিও বানিয়ে ছেড়ে দেবো ইউটিউবের মধ্যে। আর আপনার সমস্ত ভিডিও দেখুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুরা। ঠিক আছে বন্ধু, তো আমি রাখছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।